তো বন্ধুরা, কল্পনা এবং বাস্তব এই দুটো জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা। যদি আপনি কল্পনা করেন যে আপনার একটা ভালো বাড়ির দরকার, শৌখিন গাড়ির দরকার এবং সুন্দর একজন নারী দরকার জীবনসঙ্গী হিসাবে, এটি আপনি কল্পনা করেছেন। এবার দেখেন, আপনি কল্পনা করে যদি আপনি নিজে মনে মনে কষ্ট পান তাহলে সেটি হবে বোকামি। আর কল্পনা করার পর আপনি এক নম্বর পয়েন্ট আপনাকে ধৈর্য ধরতে হবে, দু নম্বর পয়েন্ট আপনাকে পরিশ্রম করে যেতে হবে এবং তিন নম্বর পয়েন্ট আপনাকে সময় দিতে হবে। কি বুঝলেন? আপনি কল্পনা করলেন কোনো একটা জিনিস নিয়ে, এবার সেই জিনিসটা আপনাকে অর্জনের জন্য আপনি কিছু কি ভাবছেন না শুধু চিন্তা করছেন আর নিজেকে হতভাগা মনে করছেন? দেখুন, আপনি কল্পনা করেছেন সুন্দর বাড়ির, তাহলে সেই বাড়ি তৈরির জন্য আপনাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। তার জন্য পর্যাপ্ত যে অর্থের প্রয়োজন সেই অর্থ আপনাকে জোগাড় করতে হবে এবং সুন্দর নারীর জন্য আপনাকে সুন্দর জায়গায় সুন্দর একটি চেয়ারে প্রতিস্থাপিত করতে হবে। তাহলে কিন্তু আপনি সুন্দর নারীও পেয়ে যাবেন। এবার যদি বলেন সুন্দর গাড়ি, তাহলে সেটাও হবে। তার জন্য সেই অর্থের প্রয়োজন। আপনাকে কোনো একটা ভালো কাজ বা ব্যবসা বা চাকরির সাথে কিন্তু আপনাকে যুক্ত হতে হবে। এবার এই প্রসেসটা হওয়ার পিছনে কিন্তু কয়েকটা বছর সময় লেগে যাবে। আর এই কয়েকটা বছর পার না হতেই আপনি নিজেকে যদি হতভাগা মনে করেন, নিজেকে যদি বলেন যে আমার কপালে সুখ লেখা নেই, নিজেকে যদি বলেন যে সৃষ্টিকর্তা সবার কপালে সুখ লেখে না, আমিও সে সেরকম হতভাগা, তাহলে কিন্তু হবে না। দেখুন, সুখ কপালে লেখা থাকে কিনা জানি না, তবে কর্মের মধ্য দিয়ে নিজের সুখটা করে নিতে হয়, এটুকু আমি জানি। কর্মের মধ্য দিয়ে আপনাকে আপনার সেই কল্পনাতীত বাস্তবটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। একটু সময়, একটু ধৈর্য, এর মধ্য দিয়েই কিন্তু হবে, কিন্তু ভেঙে পড়া যাবে না। আপনাকে চেষ্টা রাখতে হবে, তবেই কিন্তু আপনি সেই কল্পনার বাস্তবটা স্বচক্ষে দেখতে পাবেন এবং তার ফলটা দেখবেন খুব মিষ্টি। কেননা যে স্বপ্ন দেখে আর সেই স্বপ্নটা বাস্তবায়িত হলে কারো সন্তান হারিয়ে গেলে যেমন সেই মা খুশি হয়, ঠিক তেমনই কিন্তু আপনিও খুশি হবেন। তো বন্ধুরা, একটা সময় স্বপ্ন বলেন বা কল্পনা বলেন, একটা সময় ছোট ছোটবেলায় আমরাও কিন্তু ভাবতাম যে বড় হলে চাকরি করব। তো সেই চাকরিটা কত বছর বয়সে গিয়ে করব সেটা ভাবতাম হচ্ছে পাঁচ বছর বয়সে। এবার পাঁচ বছর বয়সে কি কেউ চাকরি পায়? সে স্বপ্ন দেখতে পারে। কেউ স্বপ্ন দেখে সে বিজ্ঞানী হবে, কেউ স্বপ্ন দেখে যে সে একজন বড় বিজনেসম্যান হবে, কেউ স্বপ্ন দেখে সে টিচার হবে, কেউ স্বপ্ন দেখে সে ডক্টর হবে। এইভাবেই কিন্তু স্কুলের প্রতিটা স্টুডেন্ট, সেই নিষ্পাপ স্টুডেন্ট বা খুদে স্টুডেন্ট, তাদের সেই কী বলুন তো, সেই ফুটফুটে আর কি ফুটন্ত গোলাপের মুখ থেকে ফুটে ওঠা আর কি বিভিন্ন রকম চাহিদা বেরিয়ে থাকে। এবার সেই চাহিদাগুলাকে আমরা যদি পূরণ করতে চাই বা পেতে চাই, সেই কল্পনার বাস্তবকে যদি দেখতে চাই, তাহলে তার জন্য মানে এক একজনকে কী বলুন তো বিশ বছর, পঁচিশ বছর কিন্তু তার জন্য টাগেল করতে হয়। আর সেই টাগেল করার আগে আপনি ভেঙে পড়ছেন, আপনি নিজেকে হতভাগা বলছেন। আরেকটিবার ভাবুন যে আপনি যেটা ভাবছেন, যে কল্পনা বা স্বপ্ন, তার জন্য কিন্তু ট্রাগেল বা সময় এবং শ্রম আপনাকে দিতে হবে। তো আজকের এই কথাগুলো আপনারা মনে রেখে মনে রাখুন এবং পারলে আপনাদের জীবনের সাথে একটু মানে মিলিয়ে দেখুন না যে আপনি কি এমনভাবে করেছেন, নিজের লাইফটাকে কি এমনভাবে গুছিয়ে বা মানে এইভাবে মানে প্রসেস করেছেন যে নিজে যে পাই টু পাই পাই টু পাই আমি পদক্ষেপ নিয়ে আগিয়েছি, এমনটা নিশ্চয়ই হয়নি। তো তাই ভেঙে না পড়ে একটু চেষ্টা করি, সৃষ্টিকর্তা সবই দেবেন, তিনি ফলদানের মালিক। তবে আমরা চেষ্টা করে যাই, তিনি বিফল করবেন না। আর ধৈর্য ধারণ করব, স্বপ্ন দেখলেই যে সাথে সাথে পাবো এমনটা না, আর সাথে সাথে মন ভাঙবো মানে দেখার সাথে সাথেই আমাদের চাই, এই চাহিদাটা কিন্তু বন্ধ করতে হবে। দেখার সাথে সাথে কেউ কিন্তু পায় না, তার জন্য সময় দিতে হয়, আর সেই সময়টা দিন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই ছিল।